আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোমিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে মেশিনগুলো নিয়ে এসেছি, আপনারা অলরেডি মেশিনগুলো সম্পর্কে জানেন, তারপরেও যে নতুন মডেলের যে মেশিনগুলো আবার এসেছে এই মেশিনের ডিটেলস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে আমরা বলবো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন বিভিন্ন প্রকারের। হ্যাঁ
বিভিন্ন প্রকারের ক্রিম সেপারেটর মেশিন। তো এই মেশিনগুলোর বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন সাইজ আপনাদের কাছে আমি দেখতে পাচ্ছি। তো এই মেশিনগুলোর ডিটেলস সম্পর্কে আমরা এক সাইড থেকে শুরু করি ভাই।
জি, এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটির মেশিন, ইলেকট্রিক।
এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন? ইলেকট্রিক 300 লিটার ক্যাপাসিটির মেশিন, মানে প্রতি ঘন্টায় ক্রিম আলাদা করা যাবে।
জি, 300 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
এই মেশিন দিয়ে কি সব ধরনের দুধের ক্রিমই আলাদা করা সম্ভব?
জি, সব ধরনের দুধের ক্রিম আলাদা করা সম্ভব।
গরু, মহিষ,
গরুর, মহিষ, ছাগল বলেন, দুম্বার বলেন, এভরিথিং।
যে কোনো দুধের ফ্যাট আলাদা করা সম্ভব।
জি
এর পাশে যেটা আছে এটা তো আরও বড় ক্যাপাসিটি, 600 লিটার ক্যাপাসিটি, মানে বড় খামারি, বেকারি, বিভিন্ন দুধের প্রোডাক্ট যারা তৈরি করে, যেমন মিষ্টির দোকানদারদের ছানা মানা যে লাগে, হ্যাঁ, ছানা, দই, লাচ্ছি, লাবাং, এদের জন্য এই ক্রিমটা আলাদা করতে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে 600 লিটার ক্যাপাসিটি একটা মেশিন। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এই মেশিনটা ইউজ করতে পারে।
আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার সিস্টেম আবার ভিন্ন। এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে 160 লিটার ক্যাপাসিটির মেশিন।
160 লিটার ক্যাপাসিটির। এটা হচ্ছে cream separator machine,
cream separator dual, হ্যাঁ, এটা ইলেকট্রিক প্লাস ডুয়েল।
এটা ইলেকট্রিক প্লাস ডুয়েল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
বিদ্যুৎ ভাই, এটা বিদ্যুৎ ছাড়াও চলতেছে, বিদ্যুৎ না থাকলেও চলতেছে।
জি জি,
আর এর পাশে আর একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছোটোর ভিতরে। কত লিটার ক্যাপাসিটি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 60 লিটার ক্যাপাসিটির মেশিন।
60 লিটার ক্যাপাসিটির।
যারা ছোট উদ্যোক্তা তারা এটাতে শুরু করতে পারেন।
যারা ছোট উদ্যোক্তা প্রথম পরিসরে শুরু করবেন তারা এই ছোট এই মেশিনটা দিয়ে শুরু করতে পারেন। 60 লিটার 160 লিটার মেশিনটা পাশাপাশি আছে। এই মেশিনগুলো যে সমস্ত খামারিরা ব্যবহার করবেন, আমার ধারণা ধরেন যে সমস্ত এলাকায় দুধের দাম কম, এই দুধটাকে আপনি ডাবল দামে বিক্রি করতে পারবেন যখনই দুধ থেকে ক্রিমটা আলাদা করে ফ্যাটটা আলাদা দামে বিক্রি করবেন, ক্রিম তৈরি করে আর কি, ঘি তৈরি করে।
জি,
তো ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারছেন মেশিনগুলো কাদের প্রয়োজন এবং যারা অনেকদিন যাবত এই মেশিনগুলো খুঁজতেছেন। এগুলো কোন দেশের মেশিন ভাই?
এগুলো made in Indian।
Made in India. যে দেখেন মেশিনের সাথে স্টিকারে সুন্দর করে লেখা আছে পরশ ক্রিম সেপারেটর মেশিনে complete dairy solution, cream separator made in India. Indian এই ধরনের মেশিনগুলো যারা অর্ডার করতে চান, আচ্ছা এই মেশিনে দেখতে পাচ্ছি আমরা এগুলো হচ্ছে স্টিলের, তাই না?
জি
এসএস এর 100% এসএস এর। এই মেশিনগুলোরই কপি মার্কেটে এসে গেছে, এমএস এর উপরে এসএস এর নিকেল, বা যেটা এসএস ওটা 100% এসএস থাকবে এরকম।
জি,
তো এই মেশিনগুলো অর্ডার সিস্টেমটা একটু বলবেন ভাই।
এই মেশিনটা আমাদের অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান তারা সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনাদের হচ্ছে নিজ জেলা পর্যায়ে পৌঁছায় দেবো। আর যারা আমাদের অফিস ভিজিট করতে চান অফিসে এসে দেখে নিতে চান, তারা হচ্ছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নদ্দাপাড়া বৈশাখীর মোড় বা আমাদের বগুড়া একটা শাখা সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা, ওখানে এসে ভিজিট করে নিতে পারে।
আপনারা চাইলে ঢাকা এবং বগুড়া ভাইদের অফিসে এসেও ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই মেশিনের দাম সহ ডিটেলস যারা অনেকে কমেন্টস করেন যে ভাই মেশিনের প্রাইসগুলো কেমন, যেহেতু এটা আমদানি করা মেশিন সেহেতু এই মেশিনের দামটা একটু কম বেশি হয়ে থাকে মার্কেটের ডলার ভ্যালুর উপরে ডিপেন্ড করে।
জি জি,
তো এই মেশিনের আপডেট প্রাইস জানতে চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করে আপনারা জানতে পারবেন। ভাইদের ওয়েবসাইটের ঠিকানাটা একটু দিয়ে দিবেন আপনি।
www.onlineagrobd.com।
www.onlineagrobd.com এই ওয়েবসাইটটা আপনারা গুগলে সার্চ করলে মেশিনের A to Z details পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।